রাধে রাধে, রাধে রাধে সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই, দিদি ভাই, দাদা ভাইরা? রাধে রাধে। গোপুসোনা পরিবার, গোবিন্দ ধাম, হরে কৃষ্ণ। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ, জয় নিতাই। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আবার নতুন করে বন্যার জল চলে এসেছে বাড়ির কাছে। এই যে আম বাগানে বসে আমি লাইভটা করছি। আমি লাইভ করলে এখান থেকে প্রতিদিন লাইভটা করি, কারণ আমার বাড়ির ভেতরটা নেটওয়ার্ক খুব প্রবলেম করে। না, ঠিক যে জায়গাটায় বসে আমি লাইভ করতাম আগেও, আজকেও সেই জায়গায় বসে আছি। এই যে পাটের জাগ সবগুলো হয়ে গেছে। কেমন লাগছে গো এই সুন্দর জায়গাটা? আমাকে তো খুব সুন্দর লাগে। রাধে রাধে, জয় নিতাই। কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ। রাধে রাধে, রাধে রাধে সবাইকে। জয় নিতাই, হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো লাইভটা গো?
এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ, চারিদিকে জল আর জল। এই হচ্ছে আম বাগান। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। জয় নিতাই, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে সবাইকে, জয় নিতাই, হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো লাইভটা, জয় নিতাই, অবশ্যই কমেন্টে জানাবে। রাধে রাধে, রাধে রাধে সবাইকে, জয় নিতাই। যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে। তোমার বাড়ি কোথায়? প্রসেনজিৎ বিশ্ব বিশ্বাস। আমার বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা পারচকবাদপুর গ্রামে গো। জয় নিতাই, হরে কৃষ্ণ। তুমি কোথা থেকে বলছো? হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে। ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। রাধে রাধে তোমাদের সবাই। হরে কৃষ্ণ। রানাঘাট। দাদা ভাই, তুমি রানাঘাট থেকে দেখছো, কেমন আছো তুমি? হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। ভালো আছি অবশ্যই, রাধে রাধে। গোবিন্দর কৃপায় অবশ্যই ভালো থাকবে গো। ভালো মন্দ সে তো জানে গোবিন্দ, কখন ভালো রাখবে কখন মন্দ রাখবে সে তো সেই তো জানে, তার কৃপায় তো চলতে হবে আমাদের। ঠিক বলেছি না? অবশ্যই। সে যদি ভালো রাখে তাহলে ভালো থাকবে, সে যদি মনে করে তো অনেক কিছুই করতে পারবে। তারই তো লীলা খেলা। আমরা তো পুতুল, যেমনভাবে গোবিন্দ আমাদের নাচাচ্ছে আমরা ঠিক তেমনিভাবেই নাচছি। আমাদের নিজের হাতে কোনো কিছু করার ক্ষমতা নেই। সে যেমন কর্ম করাবে তেমনই আমরা করতে পারবো, যেই পথে চালাবে সেই পথেই চলতে পারবো। সে যদি মনে করে আমরাকে এখানে বসিয়ে দেবে তো বসিয়ে দিতে পারে, কিন্তু এগুলো কথা তো সবাই মানছে না, না মানবে না, এগুলো কথা সবাই বুঝবে না। সবাই মনে করে যে আমরাই সব কিছু করতে পারি। একটা কথা বলবো তোমায়? অবশ্যই দাদা ভাই, অবশ্যই বলবে। যদি আমার জানা থাকে তাহলে আমি উত্তর দেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোবিন্দ যা বলাই তাই বলি, যা করাই তাই করি, তার কৃপাই আমি এতদূর আসতে পেরেছি আজকে গোবিন্দর পথে। তারই কৃপা, তার কৃপা ছাড়া হয় না।
অবশ্যই ভগবান তো নাচাই গো। ভগবান যদি না নাচাতো, আমরা যদি সবই কিছু করতে পারতাম, তাহলে মৃত্যুটাকে আটকাতে পারতাম। অনেক সময় টাকা পয়সা থাকলেও আমাদের মৃত্যু হয়ে যায়। টাকা দিয়ে মানুষকে বাঁচানো যায় না। কেন যায় না? তার যখন সময় শেষ হয়ে যাবে না, যতই টাকা পয়সা থাকুক না কেন, তাকে আর কেউ রাখতে পারবে না। তার সময় শেষ হয়ে গেলে তাকে যেতে হবে। তো নাচানাচি তো এ তো ঠিকই কথা, নাচতেই তো হচ্ছে আমাদেরকে তার কৃপাতে। জয় নিতাই, হরে কৃষ্ণ। কেন গো দাদা ভাই, কি কথা বলছিলে তুমি? বলে ফেলো। হরে কৃষ্ণ। সে কি খারাপ কথা বলতে বলতে তুমি থেমে গেলে? হরে কৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। না গো, এইভাবে লাইভে তো নম্বর দেওয়া যায় না। অবশ্যই চলে এসো আমার মাধবের সঙ্গে দেখা করার জন্য। আমার মাধবের ঠিকানা তো দেওয়াই আছে, আমার অনেক লাইভ ভিডিওতে বলা আছে আমার বাড়ির ঠিকানা। যদি কারোর ইচ্ছা হয় যে আমি মাধবের সঙ্গে দেখা করতে যাব, অবশ্যই আসতে পারবে। পুরো ঠিকানাই বলেছি আমি, মালদা জেলার বৈষ্ণবনগর থানা পারচকবাদপুর গ্রামে ফারাক্কা নদীর ধারে আমাদের বাড়ি। কেমন লাগছে গো আমাদের এই জলে ভরা গ্রামটা, এই পরিবেশটা কেমন লাগছে তোমাদের সবাইকে?
হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো। চুমকি বেরা, হাই দিদি। দিদি ভাই কেমন আছো তুমি? কোথা থেকে বলছো? জয় নিতাই। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ গো তোমাদের সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দীঘা থেকে বলছি দিদি ভাই, তুমি দীঘা থেকে বলছো? রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে, রাধে রাধে। আমি তোমার সাবস্ক্রাইব দিদি ভাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। কেমন আছো দিদি ভাই তুমি? কোথা থেকে দেখছো? সোনালির শর্ট ভিডিও। জয় নিতাই, হরে কৃষ্ণ। তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি ভাই, আমি তোমার বন্ধু হয়েছি নাকি? বন্ধু করেছি? অবশ্যই অবশ্যই, তুমি আমার বন্ধু অবশ্যই হবে দিদি ভাই। তোমাদের ভালোবাসায় তো আজকে আমি এত দূর আসতে পেরেছি গো। এটা এটা আমার হচ্ছে নতুন চ্যানেল। নতুন চ্যানেলে আসার জন্য, আমার লাইভে আসার জন্য সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। জয় নিতাই। পুরনো চ্যানেলে আমি কিছুক্ষণ পরে লাইভে যাব। অনেক দিদি ভাই দাদা ভাইরা রিকোয়েস্ট করছিল লাইভে যাওয়ার জন্য, কিন্তু সময় পায় না, কি করব বলো? সংসারের কাজকর্ম করতে করতে সময় পায় না লাইভে আসার। তো মনে করেছি আজকে যাব কিছুক্ষণের জন্য। দিদি ভাই তিন মাস কাজ করছি, কিভাবে করব একটু বলবে? তিন মাস কাজ করছো, কিভাবে করবে? শর্ট ভিডিও বানাও না বড় ভিডিও বানাও দিদি ভাই? কিভাবে আমি তোমাকে বোঝাবো গো যে তুমি কিভাবে করবে? তিন মাস করেছো, ভিডিও ভাইরাল হয়েছে, সাবস্ক্রাইব কতটা হয়েছে? তুমিও আমাকে বন্ধু করে নিও। অবশ্যই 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 বন্ধু করে নেব দিদি ভাই। চুমকি বেরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। অবশ্যই বন্ধু করে নেব। তোমরা তো আমার বন্ধুই গো, বন্ধু না হলে তো আমি তোমাদেরকে পেতাম না, না? অবশ্যই তোমরা আমার বন্ধু। হরে কৃষ্ণ, জয় নিতাই।
সোনালি শর্ট ভিডিও দিদি ভাই একটু তুমি বলবে আমাকে কিভাবে আমি তোমাকে সাহায্য করব? প্রতিমা দিদি ভাই কেমন আছো? উজ্জ্বল দাস দাদা ভাই ভালো আছি মাধবের কৃপায়। দাদা ভাই আপনি কেমন আছেন? জয়নিতাই আমাকে একটু সাপোর্ট করে দিদি ভাই। অবশ্যই অবশ্যই, যারা যারা আমার লাইভে আছে অবশ্যই আমার উজ্জ্বল দাদা ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে গো, বন্ধু করে নেবে তোমরা সবাই। চারশো চব্বিশটা সাবস্ক্রাইবার চলে গেল গো সাবস্ক্রাইবার। হ্যাঁ গো দিদি ভাই, ভিডিও বানাতে থাকো, প্রতিদিন পোস্ট প্রতিদিন পোস্ট করতে থাকো, দেখবে আস্তে আস্তে হয়ে যাবে। দিদি ভাই তোমার অনেক তোম দিদি ভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে, সত্যিই ভালো লাগে। খাওয়া দাওয়া করেছো দুপুরে? হ্যাঁ গো দাদা ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। তোমাদের সবাইকে কোন টাইমে ভিডিও ছাড়বো দিদি ভাই একটু বলবে? উফ, কোন টাইমে বলবো গো? সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে, আমি যে কোনো টাইমে ভিডিও ছেড়ে দিই। আমি যখন সময় পাই ছেড়ে দিই, আমার কোনো টাইম নেই। এবার তোমরা কখন ছাড়বে? বিশেষ করে যদি দুটো বা তিনটে ভিডিও ছাড়তে হয় তাহলে একটা সন্ধ্যায় ছাড়বে, একটা সকালে ছাড়বে, একটা দুপুরে ছাড়বে, হয়ে গেল। আর আমার তো কোনো টাইম টেবিল নেই, আমি ছেড়েই দিই, যখন মানে একটু সময় পাই তখনই বানিয়ে ছেড়ে দিই বা বানিয়ে রেখে দিই আনলিস্ট করে, আর পরে ছেড়ে দিই। আমি নতুন চ্যানেল খুলেছি দিদি। হরে কৃষ্ণ, তিন মাস হলো। ও গড, প্রতিদিন কটা করে ভিডিও ছাড়বো দিদি ভাই? তুমি যেরকম সময় পাবে, যদি সময় থাকে তো তিনটি করে তিনটি করে ছাড়বে, আর যদি সময় না থাকে একটিই ছাড়বে। যাদের হাতে সময় আছে তিনটে চারটেও ছেড়ে দেয়, আমার তো কোনো ঠিক নেই, দুটো তিনটে চারটে পাঁচটে ছেড়ে দিই, যখন সময় পাই ছেড়ে দিই। ভিডিও ছাড়ার পর কি সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে হয় দিদি ভাই? আমাকে ঠিক জানি না, একটু বলো প্লিজ। অবশ্যই বলবো। ভিডিও ছাড়ার পর তুমি কাক কি হলো? হ্যাঁ ওরে পাখি, একটু থামো গো তোমরা।
হ্যাঁ গো, কি হলো গো? হ্যাঁ, আর থাকবে না? আসবা তাহলে, আসবা। যাবো তোমাদের বাড়ি একদিন, দেখি কখন যাচ্ছি ঘুরতে যাবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাবো, এবার যাবো। কুদুল দিয়ে যখন যাবে ওর সঙ্গে যাবো একদিন ঘুরতে। হ্যাঁ যাবো, আসবা। ভিডিও ছাড়ার পর সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে হবে দিদি ভাই? না গো দিদি ভাই, তুমি কার ভিডিওতে লাইক কমেন্ট করবে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু নিজে ভিডিও ছেড়ে নিজের ভিডিওতে তুমি লাইক কমেন্ট করবে না। নিজের ভিডিও কোনো সময় নিজের ফোন থেকে দেখবে না, নিজের আইডি থেকে দেখবে না, ঠিক আছে? দিদি কি প্রসাদ আজ পেয়েছো? আজকে প্রসাদ অন্ন সেবা তো আজকে ডাল আর হচ্ছে ছুটির শাক গো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে দিদি ভাই। দিদি ভাই ভিডিও ছাড়ার পর কি সাবস্ক্রাইব কমেন্ট? ও গড, এটা তো পড়লাম গো দিদি ভাই। না, তোমাকে সাবস্ক্রাইব করতে হবে না কাউকে, যাকে ভালো লাগবে তুমি তাকে করবে, যার ভিডিও ভালো লাগবে, হ্যাঁ ভালো ভালো ভিডিও যার থাকবে, তুমি যাকে পছন্দ করবে, যাকে তুমি বন্ধু করতে চাইবে, তার তার চ্যানেলকে তুমি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ওটা নিয়ে কোনো কিছু যায় আসে না। রাধে রাধে, রাধে রাধে দিদি ভাই। শিউলি দিদি ভাই, রাধে রাধে দিদি ভাই, তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো গো? রাধে রাধে, জয় নিতাই।
ভালো আছি দিদি ভাই, আমি হাওড়া থেকে দেখছি। জয় নিতাই, হরে কৃষ্ণ। অনেক অনেক দূর থেকে আমার ভিডিওগুলো দেখে, সত্যি আমার ভাবতে অবাক লাগে। হাওড়া তো অনেক দূর গো। আমার বাড়ি হচ্ছে মালদা জেলা, হাওড়া তো অনেক দূরে। অত দূর থেকে তোমরা আমার ভিডিওগুলো দেখো। এসো দিদিভাই আমার বাড়িতে একদিন মাধবের সঙ্গে দেখা করতে। তুমি কেমন আছো দিদিভাই? ভালো আছি, তুমি কেমন আছো? হরে কৃষ্ণ। মাধবের কৃপায় খুব ভালো আছি গো। মাধব তো এখন ভালোই রেখেছে, ভালো আছি। হুম দিদি ভাই, মনে করেছি আর বেশিক্ষণ থাকবো না, পুরোনো আইডিতে কিছুক্ষণের জন্য লাইভে যাবো গো। হরে কৃষ্ণ জানি তাই পুরোনো চ্যানেলে তোমরা সবাই এসো, ভালো থেকো সব সময়। অবশ্যই অবশ্যই মাধব যদি ভালো রাখে সব সময় তো অবশ্যই ভালো থাকবো। আর সে যদি যেভাবে করবে সেইভাবে আমাদের চলতে হবে গো। আমি নতুন চ্যানেল খুলেছি দিদিভাই, ইউটিউবে নতুন এসেছি। অবশ্যই নতুন চ্যানেল খুলেছো দিদিভাই, তুমি প্রতিদিন ভিডিও পোস্ট করতে থাকো, ভালো ভালো ভিডিও বানাও, অবশ্যই মাধব তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তারই তো কৃপা গো, তাকে তুমি স্মরণে রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই যারা যারা আমার লাইভে এসেছো তাদেরকে আমি বলি হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে এসো আমার পুরোনো চ্যানেলে, Pratima Mondal blog, Pratima Mondal blog যে পুরোনো চ্যানেলটা আছে সেই পুরোনো চ্যানেলে তোমরা সবাই চলে এসো লাইভে। আমি কিছুক্ষণের জন্যে ওটা ওটা চ্যানেলে লাইভে যাবো গো। আমার চ্যানেল তোমার আমার তোমার একটু গান শুনতে চাই। কি গান শোনাবো গো দিদি ভাই? কি গান শুনতে চাইছো তুমি চুমকি দিদি ভাই? আমার দেহ দোতারাটা দয়াল এমন সাধব, যেন রাধা কৃষ্ণ ধ্বনি ওঠে, এমন করে বাঁধব, এমন করে বাঁধ। আমার দেহ দোতারাটা দয়াল এমন সাধব, যেন রাধা কৃষ্ণ ধ্বনি ওঠে, এমন করে বাঁধ গো, এমন করে বাঁধ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণের গান দিদি ভাই, আমি তো একটু হলে শোনালাম দিদি ভাই, কেমন হয়েছে জানি না গো। আমার গলার আওয়াজটা একদমই ভালো না গো দিদি ভাই, গানের গলা নেই আমার। গান আমি অনেক জানি, কিন্তু গানের গলা নেই, তার জন্য আমি গাইতে পারি না। গানের গলা নাই গো, ফাটা স্পিকার আমার, সত্যি। হরিনামগুলো হয় আমি গাই ঠিকই, কিন্তু হয় না আমার কাছে সুর, যে কণ্ঠস্বরটা আমার ভালো না। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। খুব ভালো হয়েছে। ও গো দিদি ভাই, ভালো হয়নি তবুও তুমি বলছো ভালো হয়েছে না? আমি জানি দিদি ভাইরা আমার মন রাখার জন্য এটাই বলবে ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি তো জানি ভালো হয়নি। রাধে রাধে, রাধে রাধে সবাইকে। এসো দিদি ভাই, তোমরা সবাই এসো আমার পুরোনো চ্যানেলে লাইভে। আমি এই লাইভটা কেটে ওই পুরোনো চ্যানেলে লাইভে যাবো গো, এসো কিছুক্ষণের জন্য। রাধে রাধে, রাধে রাধে সবাইকে, জয় নিতাই।